প্রিয় বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা সবুজ টিভি ইউটিউব চ্যানেল এবং সবুজ টিভি পেজের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে চলে এসেছি গ্রামের ভিতরে। যদি জানিয়ে রাখি যে এই গ্রামে ভিতরে বিলের ভিতরে আমি হাঁটছি, আপনারা দেখছেন আর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এখানে আমি একটি ট্রাক মালবাহী পরিবহন দাঁড়ানো অবস্থায় অলরেডি দেখতে পাচ্ছি আর আপনারাও দেখছেন। তো এই মালবাহী পরিবহনে কিন্তু লোড হচ্ছে এই অঞ্চলের যে তরমুজ আবাদ করেছেন কৃষকেরা, সেই তরমুজগুলো এই তরমুজগুলো এই মালবাহী পরিবহন যোগে কিন্তু প্রিয় দর্শক ঢাকা যাত্রাবাড়ি যাবে। আর তার পাশে কিন্তু একটি টমেটো ক্ষেত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে অনেক টমেটো কিন্তু আবাদ করেছেন কৃষক, কিন্তু বাজারের মূল্য নাই না থাকার কারণে প্রিয় দর্শক টমেটোগুলো একেবারে ক্ষেতের ভিতরে পেকে পেকে পচে যাচ্ছে এবং কেউ নিচ্ছে না। এই যে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন। দর্শক, আসলে এবার কৃষক কিন্তু সবজি আবাদ করে তেমন একটি লাভবান হতে পারেন নাই, কারণ সব কিছুই একেবারে সস্তা যাচ্ছে বাজারে, কিন্তু একেবারে তেমন একটি মূল্য নেই সবজির। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ।